একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি সঠিক পদ্ধতিতে পরিশ্রম করেন তাহলে অল্প পরিশ্রম করে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আর আপনি যদি পলিসি মিস করেন, অর্থাৎ ভুল পদ্ধতিতে অনেক পরিশ্রম করেন, তাও কিন্তু আপনি রেজাল্ট ভালো করতে পারবেন না। প্রিয় এসএসসি 2025 ব্যাচ, আপনাদের সামনে এসএসসি পরীক্ষা। আমি গত ক্লাসে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারে 90+ মার্ক নেওয়ার জন্য আপনাদের কোনগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সমস্ত ব্যাপারগুলো একদম ডিটেলস আলোচনা করেছি। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ইংলিশ ফার্স্ট পেপারে প্রিপারেশন নেবেন। খুব ভালো করে বুঝে নেবেন, কারণ আজকের এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি ইংলিশ ফার্স্ট পেপারের কোনগুলো আগে পড়বেন, কোনগুলো পরে পড়বেন, আর কোনগুলো আপাতত পড়ারই প্রয়োজন নেই। সমস্ত ব্যাপারগুলো একটু ভালো করে খেয়াল করবেন যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। একটু ভালো করে খেয়াল করুন যে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষায় আপনাদের 50 মার্কের পরীক্ষা হবে হচ্ছে আপনাদের প্যাসেজ ভিত্তিক, আর একদম পুরো 50 মার্কের পরীক্ষা হবে হচ্ছে আপনাদের রাইটিং পার্ট। প্রথমে একটু খেয়াল করেন, আমি এক পাশ থেকে পুরো ব্যাপারটা নিয়ে কথা বলবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই জায়গাতে আছে। আপনি এই 50 মার্ক কিন্তু খুব সহজে নিতে পারবেন। কিভাবে নেবেন আমি সমস্ত ব্যাপারগুলো ক্লিয়ার করছি। প্রথমে একটু খেয়াল করেন যে আপনাদের সিন প্যাসেজ আসবে দুইটা, তার মধ্যে এক নাম্বার যে সিন প্যাসেজ আসবে সেই সিন প্যাসেজের এমসিকিউ আসবে 7টা, 7টাতে 7 মার্ক। এরপরে হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন আসবে 5টা, 5টাতে 10 মার্ক। এরপরে আসবে আপনাদের আনসিন প্যাসেজ 2। দ্বিতীয় সিন প্যাসেজ থেকে আপনারা একটা প্রশ্ন পাবেন, সেটা হচ্ছে ফিলিং গ্যাপ, এবং সেটাতে হচ্ছে 5 মার্ক। এরপরে আসবে আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ থেকে আপনাদেরকে দুইটা প্রশ্ন দেওয়া হবে। আনসিন প্যাসেজের এক নাম্বার প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, এবং সেটাতে মার্ক থাকবে 5। আর একটা হচ্ছে সামারি রাইটিং, সেখানে মার্ক থাকবে হচ্ছে 10। এরপরে থাকবে হচ্ছে ম্যাচিং সেন্টেন্সে 5, আর হচ্ছে রিঅ্যারেঞ্জে 8। এই হচ্ছে টোটাল 50 মার্ক। এর মধ্যে ইংলিশ ফার্স্ট পেপারের আপনাদের যে রাইটিং পার্ট রয়েছে সেই রাইটিং পার্টে আপনাদের একটা প্যারাগ্রাফ আসবে যার মার্ক থাকবে 10, একটা কমপ্লিটিং স্টোরি থাকবে যার মার্ক থাকবে 10, একটা গ্রাফ চার্ট থাকবে বা পাই চার্ট থাকবে তার মার্ক থাকবে 10, এবং একটা হচ্ছে ইনফর্মাল লেটার অথবা ইনফর্মাল ইমেল যার মার্ক থাকবে 10, এবং ডায়লগ রাইটিং এ থাকবে 10। এই হচ্ছে 50 মার্ক। এখন দেখেন অধিকাংশ শিক্ষার্থীরা এইগুলোতে পরিশ্রম করে, এই যে এমসিকিউ মানে সিন প্যাসেজ কোনগুলো পড়বে, এরপরে হচ্ছে সিন প্যাসেজ 2 কোনগুলো পড়বে, আনসিন প্যাসেজ 2 কোনগুলো পড়বে, এইগুলো নিয়ে অধিকাংশ শিক্ষার্থীরা ব্যস্ত থাকে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি সিন প্যাসেজ যদি কমনও পান তাও কিন্তু আপনার সিন প্যাসেজ যে আইটেমগুলো থাকবে সেইগুলা কিন্তু কমন পাবেন না। মানে আপনি ঠিকই প্যাসেজ কমন পাবেন, কিন্তু এমসিকিউ যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তাহলে আপনি অনেকগুলো সিন প্যাসেজ পড়ে পড়ে সময় নষ্ট করতেছেন। আবার অ্যান্সারিং কোশ্চেনে কিন্তু সহজ একটা নিয়ম আছে। আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনার প্রশ্নের সাথে প্যাসেজের যে লাইনের মিল পান আপনারা সেই লাইনটা হুবহু নিয়ে এসে উত্তরপত্রে বসায় দেন। এটা কিন্তু সঠিক পদ্ধতি না, এর একটা সঠিক পদ্ধতি আছে। আমি নেক্সট ক্লাসে কিন্তু আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনাদের একদম ফ্রিলি আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনি এই প্রশ্নগুলোর অ্যান্সার কত সহজে প্যাসেজ থেকে সংগ্রহ করতে হয়। এবং আপনি ইংরেজি না পারলেও, আপনি ইংরেজিতে খুব বেশি না পারলেও আপনি এই অ্যান্সারিং কোশ্চেন কিন্তু করতে পারবেন এবং খুব সহজে, অন্যদের মতো না যে প্রশ্নে যে লাইনে মিল আছে প্যাসেজ থেকে ওই লাইনটা হুবহু কপি করে বসাই দিবেন, এরকম না। একটা সঠিক এবং সহজ নিয়ম আছে। এখন একটা জিনিস দেখেন, আপনি যখন সিন প্যাসেজ 2 যেটা সেটাও কমন পাবেন, বাট এই প্রশ্নটা কিন্তু কমন পাবেন না। ফিলিং গ্যাপ যেটা আসবে সেটা কিন্তু কমন পাবেন না। তাহলে আপনি যতই এই প্যাসেজ পড়েন, আপনি কিন্তু প্যাসেজ পড়লে, হ্যাঁ প্যাসেজ পড়লে একবারে লাভ হবে না তা না, প্যাসেজ পড়লে আপনাদের কিছু লাভ আছে। লাভটা হচ্ছে ওই প্যাসেজগুলো আপনার জানা হয়ে গেল এবং ওই প্যাসেজের বাংলাটা আপনি পারলেন এবং ওই প্যাসেজের মধ্যে যে শব্দার্থগুলো আছে সেগুলো আপনি পারলেন, এই একটা লাভ আছে। কিন্তু এখানে কিন্তু খুব বেশি লাভ নেই। কারণ হচ্ছে আপনি যদি সিন প্যাসেজ কমনও পান, এই এমসিকিউ যে 7 মার্ক, এটা আপনি পারতেও পারেন নাও পারেন। বরং আপনি সিন প্যাসেজ কমন পাইলেও যে মার্ক পাবেন, আপনি সিন প্যাসেজ কমন না পাইলেও সেই মার্ক পাবেন। আপনি পরীক্ষার সময় যেটা ওই সিন প্যাসেজটা পড়ে নেবেন ওই সময় বা ইতিপূর্বে এ যাবৎ পর্যন্ত আপনি সিন প্যাসেজ তো পড়েছেন, প্রত্যেকটা প্যাসেজ সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে, বাট এইগুলোতে প্রথমে এই সময় নষ্ট করে আপনার আরো গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেইগুলো আপনি মিস করেন না। সবাই যেটা করবে সেটা হচ্ছে এই প্যাসেজ পড়ে পড়ে সময় নষ্ট করবে, আর গুরুত্বপূর্ণ যেগুলোতে আপনি খুব সহজে মার্ক নিতে পারবেন সেইগুলো কিন্তু আপনার শেষের দিকে চলে যাবে এবং সেইগুলোতে আপনার বেশি গুরুত্ব পড়বে না এবং সেগুলো ভালোভাবে পড়াও হবে না। এই জন্য যেগুলো আপনার বেশি গুরুত্বপূর্ণ এবং খুব সহজে মার্ক নিতে পারবেন সেইগুলো আগে পড়তে হবে। সেগুলো কোনগুলো আমি ধীরে ধীরে আলোচনা করতেছি, খেয়াল করেন। আবার সিন প্যাসেজ 2 যেটা, সেখানে আপনি আগেই বলেছি আপনি সিন প্যাসেজ কমন পাবেন, বাট এটা কিন্তু কমন পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি সিন প্যাসেজ কমন নাও পান তাও যেমন মার্ক আপনার আসবে, আবার যদি কমন পান সেক্ষেত্রে আপনার কিন্তু একই মার্ক আসবে। এবার আসেন unseen passage. Unseen passage common পেলেও আপনি ইনফরমেশন ট্রান্সফার পারবেন। এটা খুবই সহজ একটা টপিক। ইনফরমেশন ট্রান্সফার প্রত্যেকটা শিক্ষার্থী পারে, কারণ আপনাদের ইনফরমেশন ট্রান্সফার যে বক্সগুলো দেওয়া থাকে এবং সেখানে যে প্রশ্নগুলো দেওয়া থাকে সেই উত্তরগুলো কিন্তু খুবই সহজ এবং প্যাসেজের মধ্যে হুবহু এই উত্তরগুলো পাওয়া যায়। মানে প্যাসেজ থেকে আপনার একটা সময় নিয়ে আসতে হয়, প্যাসেজ থেকে আপনার একটা ব্যক্তির নাম নিয়ে আসতে হয়, প্যাসেজ থেকে আপনার হচ্ছে একটা স্থানের নাম নিয়ে আসতে হয়। মানে এটা একদমই সহজ একটা কাজ। আমার যারা স্টুডেন্ট রয়েছে অফলাইন অনলাইন ব্যাচে, তারা কিন্তু এগুলো খুব পারে, এগুলো নিয়ে তাদের কোনো টেনশন নেই। এরপর আসেন সামারি রাইটিং। প্রত্যেকটা প্যাসেজের সামারি রাইটিং লেখার কিন্তু একটাই পলিসি, অর্থাৎ সামারি লেখার একটা সহজ নিয়মও রয়েছে। আপনি যদি প্যাসেজ কমন পান তাও আপনি সামারি লিখতে পারবেন, প্যাসেজ যদি কমন না পান তাও আপনি সামারি লিখতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার সামারি লেখার নিয়মটা শিখে নিতে হবে। কিভাবে শিখবেন? আপনি যে স্যারের কাছে প্রাইভেট পড়ছেন আপনি সেই স্যারের কাছ থেকে শিখে নেবেন যে স্যার সামারি আমি কিভাবে লিখব, তিনি তার মতো করে বুঝাই দিবেন। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন কি, ইউটিউবে অনেক টিচাররা সামারি রাইটিং এর উপর ক্লাস দিয়েছে, আপনি সেই ক্লাসগুলোর মধ্যে আপনার বেস্ট টিচার আপনার কাছে যে স্যারের ক্লাস আপনার পছন্দ, আপনি সেই স্যারের সামারি রাইটিং কিভাবে লিখতে হয় এই ক্লাসটা দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি সামারি লেখা একবার শিখে যাবেন যে কোনো প্যাসেজ থেকে। আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলেও সামারি রাইটিং এর নিয়ম দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনি সেটাও দেখে নিতে পারেন। মানে আপনি এই সামারি রাইটিং মানে প্যাসেজ কমন পাওয়ার আশায় আপনি দিনের পর দিন পরিশ্রম না করে সামারি রাইটিংটা কিভাবে লিখতে হয়, ইনফরমেশন ট্রান্সফারটা কিভাবে লিখতে হয় সেই নিয়মটা শিখে নেন। তাহলে যে কোনো প্যাসেজের আপনি ইনফরমেশন ট্রান্সফার করতে পারবেন, যে কোনো প্যাসেজের আপনি সামারি রাইটিং করতে পারবেন, যে কোনো প্যাসেজ থেকে আপনি অ্যান্সার রাইটিং করতে পারবেন। তাহলে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে অযথা সিন প্যাসেজ বা আনসিন প্যাসেজ পড়ে পড়ে আপাতত সময় নষ্ট করেন না। আপনার সমস্ত কিছু যখন শেষ হয়ে যাবে তখন আপনি সময় যখন থাকবে তখন আপনি ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো রয়েছে, আমি আপনাদের জন্য একটা সাজেশন আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি যে কোন প্যাসেজগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট, সেই প্যাসেজগুলো পরে পড়েন। মানে আপনার যখন বাকিগুলো শেষ হয়ে যাবে তারপরে আপনি শেষের দিকে পড়বেন সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ। ওকে, এখনই সিন প্যাসেজ বা আনসিন প্যাসেজ পড়ে আপনাদের সময় নষ্ট করার দরকার নেই, এটা আমার পরামর্শ, সেটা আপনি মানতেও পারেন অথবা নাও পারেন। এরপরে দেখেন, এরপরে হচ্ছে ম্যাচিং সেন্টেন্স এবং রিঅ্যারেঞ্জ, এই দুটো কিন্তু পরীক্ষায় কমন আসে, আপনি চাইলে এই দুটো পড়ে রাখতে পারেন। তারপরে একটা ব্যাপার বলি, এই যে ম্যাচিং সেন্টেন্স লেখার কিন্তু একটা সহজ নিয়ম আছে। এই ম্যাচিং সেন্টেন্সটা যদি আপনি নিয়মটা শিখতে পারেন তাহলে এক ঢিলে কিন্তু আপনার দুই পাখি মারা হবে। এক ঢিলে কেন, কেমন দুই পাখি? ম্যাচিং সেন্টেন্স এবং ইংলিশ সেকেন্ড পেপারের যে সাবস্টিটিউশন টেবিল রয়েছে সেটার কিন্তু একই নিয়ম। অর্থাৎ আপনি যদি সাবস্টিটিউশন টেবিল লেখার নিয়মটা শিখে নিতে পারেন তাহলে আপনি একই সাথে সাবস্টিটিউশন টেবিলও পারবেন সেকেন্ড পেপারের, আবার ফার্স্ট পেপারের আপনি ম্যাচিং সেন্টেন্সটাও করতে পারবেন। তাহলে আপনি ম্যাচিং সেন্টেন্সের নিয়মটা শিখে নেন।
তাহলে তো আপনার হয়ে গেল। আর পাশাপাশি কিছু বোর্ড কোশ্চেন সলিউশন করেন। প্রথমে কি করবেন, ম্যাচিং সেন্টেন্স কিভাবে করতে হয় সেই নিয়মটা শিখবেন। নিয়ম শেখার পরে আপনি নিজে থেকে কিছু ম্যাচিং সেন্টেন্সের বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে করে এবার আপনি অ্যান্সার শিট বা উত্তরপত্রের সাথে মিলিয়ে দেখেন আপনি কয়টা পারছেন আর কয়টা পারছেন না। এভাবে কিছু বোর্ড কোশ্চেন নিজে থেকে প্র্যাকটিস করলে আপনি ম্যাচিং সেন্টেন্স লেখা শিখে যাবেন, সাবস্টিটিউশন টেবিল লেখাও শিখে যাবেন। এরপর আসেন রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ যদিও পরীক্ষাতে দুই রকম আসে, একটা হচ্ছে কোনো ব্যক্তির জীবনী সম্পর্কে আসে। তো যদি ব্যক্তি জীবনী সম্পর্কে কোনো রিয়ারেঞ্জ পরীক্ষায় আসে সেটা তো একদমই সহজ, আপনি সেই নিয়মটা শিখে নেবেন। কার কাছ থেকে শিখবেন? আপনার স্যারের কাছ থেকে শিখবেন, ইউটিউবে ভিডিও দেখে শিখতে পারেন, আপনি আমার ভিডিও দেখেও শিখতে পারেন। আপনি রিয়ারেঞ্জ লেখার নিয়মটা শিখে নেবেন। নিয়মটা শেখার পরে এবার আপনার বেশ কিছু বোর্ড কোশ্চেন, বিশেষ করে 10টা 15টা 20টা বোর্ড কোশ্চেন নিজে থেকে করবেন। নিজে থেকে নিজে নিজে প্র্যাকটিস করে দেখবেন যে আপনি পারছেন কিনা। এভাবে আপনি 10 15টা 20টা বোর্ড কোশ্চেন সলিউশন করলে আপনি রিয়ারেঞ্জ লেখাও শিখে যাবেন। তাহলে আপনি যদি প্রত্যেকটা টপিক শিখে নেন তাহলে কিন্তু আপনার জন্য পরীক্ষাতে 90+ মার্ক নেওয়া কিন্তু খুবই সহজ। আর আপনি যদি প্যাসেজ পড়ে সময় নষ্ট করেন তাহলে আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আপনার টেনশনই হবে যে এত প্যাসেজ পড়লাম কিন্তু আমি তো কিছুই পারতেছি না, আমি তো ইংরেজি ভালো পারি না, আমি বাংলাই করতে পারি না, আমি সেন্টেন্সই মেক করতে পারি না, আমার জন্য তো সবই সমস্যা। আপনি কি করবেন, আপনি এই 50 মার্কের মধ্যে আপনি এই অ্যান্সারিং কোশ্চেনটা শিখে নেবেন। এটা শেখার তো কোনো রুলস নাই, এমসিকিউ লেখার কিন্তু কোনো রুলস নাই। আপনাকে বাংলা করতে হবে, বাংলা করে ওই প্রশ্নের অনুযায়ী আপনার অ্যান্সারটার 4টা উত্তর দেওয়া থাকবে। এই 4টা উত্তরের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাকে লিখতে হবে। তো এটার কোনো রুলস নাই। সুতরাং এটা যতই আপনি মুখস্থ করেন, সমস্ত বোর্ড কোশ্চেন সলিউশন করেন, মনে হয় না খুব একটা লাভ হবে। আর আপনার যদি এইটা আপনি শিখে নিতে পারেন তাহলে কিন্তু এই 10 মার্ক কিন্তু আপনি খুব সহজেই নিতে পারবেন। এখানে কিন্তু মার্ক কাটা যায় না। আপনি 5টা প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারেন আপনি 5টাতে 10 মার্ক পাবেন। এখানে মার্ক কাটার কিন্তু অপশন নাই। ঠিক একই রকম ভাবে ফিলিং গ্যাপের কোনো রুলস নাই। হ্যাঁ, যে রুলসটা আছে সেই রুলসটা আপনার দুইটা জিনিস মানতে হবে। একটা হচ্ছে আপনার পার্টস অফ স্পিচের বিন্যাসটা খুব ভালো করে জানতে হবে, আর কি করতে হবে, আপনাকে ইংরেজি থেকে বাংলা করা জানতে হবে। তাহলে আপনি ফিলিং গ্যাপটা পারবেন। যদি আপনি ইংরেজিতে একটু ভালো হন বা সাফিক্স প্রিফিক্সটা ভালো করে করতে পারেন, বা আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারে যে ফিলিং গ্যাপ আছে সেটা যদি ভালো করে করতে পারেন তাহলে এটাও আপনি পারবেন। এক্ষেত্রে কমন পাওয়ার কোনো বিষয় না, কারণ আপনার যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজ থেকে তো হুবহু দেওয়া থাকবে না, প্যাসেজ দেওয়া থাকবে ঠিকই, ওই প্যাসেজের আলোকে একটা ছোট্ট প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের মধ্যে 5টা গ্যাপ দেওয়া থাকবে। ওই 5টা গ্যাপ আপনি যদি বাংলা করতে পারেন, ইংরেজি ভালো বোঝেন, তাহলে আপনি এমনি পারবেন। বাট এটা কিন্তু কমন পাবেন না, আপনি যতই মুখস্থ করেন কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে বলতেছি কথাগুলো একদম সত্য। আপনাদের পরীক্ষার দেওয়ার পরে আপনি আমার এই কথাগুলো মিলায়ে দেখবেন। এখন ভিডিওটা দেখতেছেন, পরীক্ষা দিয়ে আসার পর আবার দেখবেন, আপনার প্রশ্নের সাথে আমার কথাগুলো একদম মিলিয়ে দেখবেন। আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিতে চাই না, যেটা বাস্তব, যেটা সত্য, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটাই সত্য এবং এটাই বাস্তব। অথবা আপনি যদি আপনাদের সিনিয়র কোনো ভাই থাকে তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন যে পরীক্ষাতে সে কি পরিমাণ প্রশ্ন কমন পেয়েছে। এবার দেখেন, এরপরে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। এটা সহজ, এটা শিখে নিতে পারেন। এটা শিখলে একদমই সহজ, মানে কোথায় কিভাবে কি নিতে হয় এটা খুব সহজ। এটা প্যাসেজ কমন পাইলেও আপনি পারবেন, প্যাসেজ কমন না পাইলেও আপনি পারবেন। তো সামারির ব্যাপারে তো আগেই আপনাদেরকে বলেছি, সামারি লেখাটা শিখে নেন। এরপরে হচ্ছে ম্যাচিং সেন্টেন্স এবং রিয়ারেঞ্জের ব্যাপারে ইতিমধ্যে আপনাদের সাথে কথা হয়ে গেছে, এই ব্যাপারগুলো আপনারা ক্লিয়ার বুঝে গেছেন। এবার আসেন রাইটিং পার্ট। রাইটিং পার্টে দেখেন, ডায়লগ লিখতে পারে না এমন স্টুডেন্ট কিন্তু নেই, সবাই ডায়লগ লিখতে পারেন। এবং ডায়লগের কিছু কথা আছে একদম কমন কথা, যেমন আপনারা বলতে পারবেন hi Rafiq, how are you, এই তো কমন কথা। রফিক বলবে কি? রফিক বলবে I am great, what about you, একদম কমন। মানে ডায়লগের প্রথম অংশটা এবং শেষের অংশটা কিন্তু একই রকম প্রত্যেকটা ডায়লগের ক্ষেত্রেই হবে। শুধুমাত্র যে বিষয় সম্পর্কে ডায়লগ আসবে এই সম্পর্কে আপনাকে মাঝখানে কিছু ইনফরমেশন দিতে হবে, তাহলে আপনি ডায়লগে পুরো মার্ক নিতে পারবেন। আপনি সমস্ত ডায়লগ 10টা ডায়লগ 20টা ডায়লগ মুখস্থ করে করেন না, অযথা সময় নষ্ট হবে। ডায়লগটা কিভাবে লিখতে হয় এটা শিখে নেন, এটা শিখে নেন, ওই ডায়লগটা দিয়েই আপনি বাকি ডায়লগগুলো লেখার চেষ্টা করেন, নিজে থেকে লেখেন। আপনার যারা স্যার আছেন, আপনি যার কাছে প্রাইভেট পড়ছেন, আপনি তাকে ডায়লগ লিখে দেখান, স্যার আমি এই ডায়লগটা লিখেছি, আপনি দেখেন আমার কেমন হয়েছে, স্যার আপনাকে সংশোধন করে দিবে। এভাবে কিছু ডায়লগ আপনি প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে করে আপনার স্যারকে দেখান। আপনি চাইলে আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। আমার কিন্তু দুইটা অনলাইন ব্যাচ চলতেছে এখন আপনাদের এসএসসি 2025 ব্যাচের জন্য। একটা হচ্ছে ফাইনাল রিভিশন প্রথম ব্যাচ, আর একটা হচ্ছে ফাইনাল রিভিশন এসএসসি 2025 দ্বিতীয় ব্যাচ। আপনি চাইলে দ্বিতীয় ব্যাচটা কিন্তু খুব শীঘ্রই শুরু হয়েছে, 3-4টা ক্লাস কেবল হয়েছে। আপনি চাইলে এই ব্যাচে এখন ভর্তি হতে পারেন। তাহলে ইংলিশ ফার্স্ট পেপারের পুরো এই 100 মার্কের কোনটা কিভাবে লিখবেন, আপনি ইংরেজি পারলে কিভাবে করবেন, ইংরেজি না পারলে কিভাবে করবেন, পুরো বিষয়টা আমি আপনাদের সামনে একদম শিখাই দিব। এবং ক্লাস কিন্তু 3 ধাপে হয়। আমার ফাইনাল রিভিশন ব্যাচে 3 স্টেপে ক্লাস হয়। এখানে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকে এবং 3 স্টেপে ক্লাস হবে। ক্লাস প্রথমে তো লেকচার হবে, এরপরে বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া হবে, এরপরে ওই টপিকের আপনাদের আরও যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো নিয়ে আবারও সমাধান ক্লাস হয়। অর্থাৎ প্রত্যেকটা টপিক 3 স্টেপে আমরা শেষ করি।
প্রত্যেকটা টপিক 3 স্টেপে শেষ হলে ওই টপিক নিয়ে আর কোনো টেনশন থাকে না। পরীক্ষাতে কমন আসুক অথবা না আসুক, আপনি নিজে থেকেই সমস্ত প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ দিতে পারবেন। তো আপনি চাইলে আপনার এসএসসি পরীক্ষার জন্য ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে যদি 90+ প্রিপারেশন নিতে চান, তাহলে আপনি আমার অনলাইন ব্যাচে এখনই ভর্তি হতে পারেন। অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য নিচে যে নাম্বারটা দেখতেছেন এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে এই কোর্স সংক্রান্ত বিস্তারিত জেনে আপনি ভর্তি হতে পারবেন। তবে সময় কিন্তু আর বেশি নেই, সময় কিন্তু গড়িয়ে যাচ্ছে। আপনাকে সিদ্ধান্ত এখনই নিতে হবে যে আপনি যদি ভালো রেজাল্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখন একটা ফাইনাল সিদ্ধান্ত নিতেই হবে। যাই হোক, আপনারা যারা এসএসসি 2025 ব্যাচ এবং আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চান ফাইনাল রিভিশন ব্যাচে, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার আসুন এগুলো আপনি কিভাবে কি করবেন। যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের হচ্ছে ডায়লগ রাইটিং। ডায়লগ রাইটিংটা শিখে নেন। এরপরে দেখেন এটা এই 10 মার্ক একদম সহজ, ইনফর্মাল লেটার এবং ইনফর্মাল ইমেল। আপনাদেরকে বলি, ইমেলেও যা লিখতে হয় লেটারেও তাই লিখতে হয়, শুধুমাত্র ওপরে হেডিংটা ইমেলের ক্ষেত্রে একরকম হয় আর লেটারের ক্ষেত্রে একরকম হয়, মানে দুই রকম, শুধু হেডিংটা আলাদা হয়, বাকি আপনার লেটার বা ইমেলের বডি যেটা সেটা কিন্তু দুটোরই এক হয়। তা আপনি যদি এই লেটার, ইনফর্মাল লেটার এবং ইনফর্মাল ইমেল কিভাবে লিখতে হয় এটা যদি শিখে নেন, তাহলে তো আপনার অনেকগুলো ইমেল আর মুখস্থ করা লাগছে না, আপনি ওই একটা দিয়েই আপনি সবগুলা লিখতে পারবেন। শুধুমাত্র টপিক ভিত্তিক বা প্রশ্ন ভিত্তিক আপনাকে কিছু ইনফরমেশন শুধু চেঞ্জ করতে হবে, কিছু বলতে এক লাইন, দুই লাইন, তিন লাইন এর বেশি না, আপনার নিজে থেকে লিখতে হবে। বাকি লেটারের শুরু এবং শেষ, ইমেলের শুরু এবং শেষ সবগুলোর ক্ষেত্রে একই রকম হয়। সুতরাং আপনি এই ইনফর্মাল লেটার বা ইমেল এটা কিভাবে লিখতে হয় এটা শিখে নেন। এটা শিখে আপনি আগেই বলেছি কিভাবে শিখবেন, আপনার স্যারের কাছ থেকে শিখতে পারেন, ইউটিউবে ভিডিও দেখে শিখতে পারেন, আমার ভিডিও দেখেও শিখতে পারেন। শিখে নেন, যেখান থেকে পারেন শিখে নেন, শিখে প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করে আপনার স্যারকে দেখান, স্যার আমি ইমেলটা লিখেছি, আমি লেটারটা লিখেছি, দেখেন স্যার হয়েছে কিনা। যদি আপনি ভুল ত্রুটি করে থাকেন স্যার আপনাকে ঠিক করে দিবে। ওকে, আপনি চাইলে আমার কাছ থেকেও ঠিক করে নিতে পারবেন। এবারে আসেন গ্রাফ চার্ট। ঠিক একই রকমভাবে গ্রাফ চার্ট লেখার কিন্তু নিয়ম আছে। আমাদের অনেক শিক্ষার্থী আছে যারা 10টা 15টা 20টা গ্রাফ চার্ট মুখস্থ করছেন, পরীক্ষা কমন আসলে পারবে, পরীক্ষা কমন না আসলে পারবে না। কেন? আপনি যদি গ্রাফ চার্ট লেখার নিয়মটা শিখে নেন তাহলে পরীক্ষায় কমন আসুক অথবা না আসুক আপনি নিজে থেকেই তো পারবেন। তাহলে আপনি অযথা সময় নষ্ট করছেন। আপনি 20টা গ্রাফ চার্ট বা 10টা গ্রাফ চার্ট মুখস্থ করতে আপনার 10 দিন সময় লাগছে, আর আপনি যদি একটা দিন ভালো করে সময় দেন এই গ্রাফ চার্ট শেখার জন্য, তাহলে তো আপনি গ্রাফ চার্ট লেখা শিখে যাবেন। তাহলে এই 10 মার্ক কিন্তু আপনি খুব সহজে নিতে পারবেন। এবার আসেন স্টোরি রাইটিং। এই স্টোরি রাইটিংটার জন্য আপনাদের একটু দক্ষতার প্রয়োজন হবে, কারণ হচ্ছে স্টোরি রাইটিংয়ের কোনো ফরম্যাট নেই।
আগেই বলি, ইউটিউবে একটা ফরম্যাট দিয়ে সমস্ত স্টোরি লেখো, এইরকম অনেক ভিডিও পাবেন। শুনে রাখেন, এই সকল সমস্ত ভিডিওগুলো ফেক ভিডিও। একটা ফরম্যাট দিয়ে কখনো স্টোরি লেখা সম্ভব নয়। কারণ কি? কারণ ওই যে শেখ সাদির গল্প আর রবার্ট ব্রুসের গল্প কখনো এক হবে না। সেক্ষেত্রে আপনার হচ্ছে a grasshopper and an ant এর গল্প এক হবে না। মানে স্টোরি লেখার কোনো ফরম্যাট খুঁজতেও যাবেন না, এটা দিয়ে কোনো কাজও হবে না। স্টোরি আপনাকে পড়তে হবে। আপনি বেশ কিছু ইম্পর্টেন্ট স্টোরি রয়েছে যেগুলো বারবার পরীক্ষায় আসে, এই স্টোরিগুলো আপনি পড়ে নেবেন। আর যদি আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আপনি ফ্রি হ্যান্ডে লিখবেন। স্টোরি লেখার কোনো ফরম্যাট নেই, মনে রাখবেন। এবার আসেন প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং এর ক্ষেত্রে আপনি কি করবেন? প্যারাগ্রাফ রাইটিং এর ক্ষেত্রে আপনি যদি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন, আপনি নিজে থেকেই প্যারাগ্রাফ লিখতে পারেন, তাহলে বেশ কিছু আপনার হচ্ছে ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ রয়েছে আপনাদের এসএসসি পরীক্ষার জন্য, যার সাজেশন কিন্তু আমি ইতোমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। সম্ভবত আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের দুইটা মিলে মোট 15টা প্যারাগ্রাফ দিয়েছি, এবং আমি বিশ্বাস করি যে এই 15টি প্যারাগ্রাফের মধ্যেই আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার একটা প্যারাগ্রাফ আসবে এবং ইংলিশ সেকেন্ড পেপার একটা প্যারাগ্রাফ আসবে। তো আপনারা নিশ্চয়ই দীর্ঘদিন থেকে এই সকল প্যারাগ্রাফগুলো পড়েছেন, এরপরে এই প্যারাগ্রাফগুলো এখন একটু আরেকবার পড়ে নেবেন, ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো পড়ে নেবেন, আর যতটুকু পারেন নিজে থেকে লেখার চেষ্টা করবেন। ব্যাস, তাহলে আপনাকে পরিশ্রম করে মার্ক নিতে হবে হচ্ছে এই দুইটা, মানে এই 20 মার্ক, এই 20 মার্ক আপনাকে পরিশ্রম করে নিতে হবে। মানে প্যারাগ্রাফ আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে না পারলে মুখস্থ করতে হবে, এছাড়া তার উপায় নেই। আর স্টোরি রাইটিং আপনাকে ফ্রি হ্যান্ড রাইটিং করতে হবে অথবা মুখস্থ লিখতে হবে। বাকি যে মার্কগুলো দেখছেন, এই বাকি 80 মার্কের মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে এমসিকিউ আপনাকে একটু পড়ে নিতে হবে, মানে ইংরেজি জানতে হবে, শব্দার্থ জানতে হবে, ইংরেজি থেকে বাংলা করা জানতে হবে। বাকি মার্কগুলো কিন্তু খুবই সহজ, আপনি চাইলে প্রত্যেকটা টপিক শিখে নিতে পারেন। আর যেহেতু 2 বছর ধরে একটা সাবজেক্ট পড়ছেন, বিভিন্ন স্যারের কাছে পড়ছেন, কিছুটা দক্ষতা তো হয়েছে। যাদের হয়নি অসুবিধা নাই, বাকি যে 3 মাস সময় আছে, এই 3 মাস যথেষ্ট সময়। আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে ভালো একটা প্রিপারেশন কিন্তু এই 3 মাসের মধ্যে নিতে পারবেন, যদি আপনি এখন সিদ্ধান্তটা নেন যে হ্যাঁ আমাকে ইংরেজিতে ভালো রেজাল্ট করতে হবে। এই সিদ্ধান্ত যদি নেন এবং আমি আপনাদেরকে যেভাবে বলে দিলাম আপনি এইভাবে যদি প্রিপারেশন নিতে থাকেন, 3 মাস অনেক সময়। এই 3 মাসের মধ্যে আপনি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।